গত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের অন্যতম দোসর জাতীয় পার্টি এবং তার প্রধান জিএম কাদের হঠাৎ করে তিনি আবার রাজনৈতিক অঙ্গনে মুখ খুলেছেন। তার সাহস অনেকটাই বেড়ে গিয়েছে বলে সাধারণ জনগণ মনে করেন। তিনি বলেছেন, এই সরকার যত দ্রুত বিদায় নেবে দেশ ও জাতির জন্য তত মঙ্গল হবে। অর্থাৎ তারা এখন যে বেকায়দা অবস্থায় আছে, তাদের প্রধান কার্যালয়কে যেমন গণশৌচাগার করা হয়েছে, সেটা থেকে তারা মুক্তি পাবে এবং গত আওয়ামী লীগ সরকারের আমলে তারা আওয়ামী লীগের দোসর হিসেবে ব্যাপক লুটতরাজ এবং অর্থ পাচার করেছে, সেটার জন্য তিনি মুক্তি পাওয়ার জন্য এই সরকারকে বিদায় দিতে চাচ্ছেন বলে অনেকের ধারণা। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা দিতে সম্পূর্ণ ব্যর্থ। এই সরকার যত দ্রুত বিদায় নেবে দেশ ও জাতির জন্য তত মঙ্গল হবে। আমি আশা করছি জিএম কাদেরের এ বক্তব্যের একটি উপযুক্ত জবাব দিবে জাতীয় নাগরিক পার্টির অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম এবং নাহিদ ইসলাম সহ, এবং প্রয়োজন হলে জাতীয় পার্টির বিরুদ্ধে একটি প্রয়োজনীয় উদ্যোগ নেবে যাতে জাতীয় পার্টি বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে না পারে আওয়ামী লীগের দোসর হিসেবে। যেমনটি আওয়ামী লীগ বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে আর রাজনীতি করতে পারছে না, যদিও তাদেরকে সহযোগিতা করার জন্য বিএনপি এবং বাম এরা চেষ্টা তদবির করছে, কিন্তু সেই চেষ্টা তদবির খুব একটা কাজে আসছে না। আসুন আমরা জিএম কাদেরের বক্তব্য আরেকটু দেখি। তিনি বলেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির এত ভয়াবহতা স্মরণকালে কেউ দেখেনি। তিনি কি আওয়ামী লীগের সরকারের আমলের আইনশৃঙ্খলার পরিস্থিতি দেখেননি? যেখানে যে সময় গুম, খুন, হত্যা, আয়নাঘরের মতো একটা ভয়ানক অবস্থা ছিল, সেই সময় তিনি এসব বক্তব্য রাখেননি কেন? হঠাৎ করে তিনি এত ভয়াবহ অবস্থা কোথায় দেখেছেন? সে ব্যাপারে তাকে অনতিবিলম্বে বর্তমান সরকারের উচিত ডাক দিয়ে তার কাছ থেকে খোলাসা করা, তিনি কি ভয়ানক অবস্থা দেখছেন, তার কাছে একটা উপযুক্ত ব্যাখ্যা চাওয়া। এই সরকার যত দ্রুত বিদায় নেবে দেশ ও জাতির জন্য তত মঙ্গল হবে বলে জিএম কাদের মনে করেন। তিনি বলেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির এত ভয়াবহতা স্মরণকালে কেউ দেখেনি। পুলিশ প্রশাসনকে ঢালাওভাবে স্বৈরাচারের দোসর আখ্যা ও মামলা মোকদ্দমা দিয়ে নিষ্ক্রিয় করে ফেলা হয়েছে। পুলিশের মনোবল ফেরাতে সরকারের কোনো উদ্যোগ নেই। পুলিশ প্রশাসনকে অকার্যকর করা হয়েছে। জাপা চেয়ারম্যান বলেন, যেহেতু সরকারের প্রধান দায়িত্ব হচ্ছে সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা দেওয়া, সেদিক থেকে এই সরকার সম্পূর্ণ ব্যর্থ। দেশের মধ্যে বিভাজন সৃষ্টি করে এই সরকার দেশকে গুঞ্জনের মুখে ঠেলে দিয়েছে। বুধবার 19শে মার্চ ঢাকা মহানগর উত্তর জাতীয় পার্টির ইফতার মাহফিলে সন্ত্রাসী হামলার পর গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। এদিন বিকেলে কচুক্ষেত সংলগ্ন দি বুফে প্যালেস রেস্তোরাঁয় দলটির ইফতার মাহফিলে হামলার ঘটনা ঘটে। হামলার পর জিএম কাদের গণমাধ্যম কর্মীদের বলেন, এই সরকার নির্বাচনের নামে প্রহসনের আয়োজন করবে। আমাদের সঙ্গে বৈষম্য করে এই সরকার নিরপেক্ষতা হারিয়েছে। শুধু মিটিং মিছিল মিটিং নয়, এই সরকারের আমলে ইফতার পার্টিও করতে দিচ্ছে না। তারা নিজেদের লোক দিয়ে একটি রাজনৈতিক দল সৃষ্টি করেছে। সেই দলকে ক্ষমতাসীন করার জন্য সংস্কারের নামে কালক্ষেপণ বা সময়ক্ষেপণ করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। সরকারের সব পৃষ্ঠপোষকতা পাচ্ছে একটি নতুন রাজনৈতিক দল। নতুন এমন পরিস্থিতিতে সঠিক নির্বাচন সম্ভব নয়। তিনি বলেন, সরকারের চলে যাওয়া উচিত, তারা দেশ চালাতে পারছে না। এই সরকার সুষ্ঠু নির্বাচনও দিতে পারবে না। আইন শৃঙ্খলার অবনতি ঘটিয়ে বর্তমান সরকার ক্ষমতা দীর্ঘায়িত করতে চাচ্ছে। বর্তমান সরকারের কিছু লোক জ্ঞানী গুণী, কিন্তু তাদের দেশ চালানোর কোনো অভিজ্ঞতা নেই। তাদের কোনো প্রস্তাবনা বাস্তবসম্মত হবে না। জাপা চেয়ারম্যান বলেন, এই সরকার দেশকে বিভক্ত করে ফেলেছে। ইসলামী উগ্রপন্থী এবং রক্ষণশীলদের এক করেছে আর উদারপন্থীদের ফ্যাসিবাদের দোসর হিসেবে অপবাদ দিচ্ছে। বর্তমানে দেশে ভিন্ন মতাবলম্বীদের রাজনীতি করার অধিকার নেই, মনে হচ্ছে তাদের বেঁচে থাকার অধিকারও নেই। দেশের অর্ধেক মানুষকে বাদ দিয়ে তারা রাজনীতি করতে চাচ্ছে, তাতে দেশ ধ্বংসের মুখে চলে যাচ্ছে। জাতীয় পার্টির পক্ষ থেকে জানানো হয়েছে, এদিন বিকেল 4টার দিকে দি বুফে প্যালেস রেস্তোরাঁয় দলের ইফতার মাহফিলে নেতাকর্মী, স্থানীয় রোজাদাররা উপস্থিত হন। তখন হঠাৎ করে 5-10 জনের একটি দল হামলা করে ইফতার পার্টিটি পণ্ড করে দেয়।